Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো বন্ধুরা, আমি সাত সকালে সব সবজিগুলো কেটে নিয়েছি। কেন আজকে সকালে না কারেন্ট ছিল না রাত থেকে, তা মানে পাম্পে আমাদের যেটুকু জল ছিল ভাবলাম সবজিগুলো কেটে তাড়াতাড়ি করে ধুয়ে টুয়ে রেডি করে রাখি, তারপরে রান্নার পরে কারেন্ট আসলে বাসন টাসন মাজবো, আর নাহলে পরে মাজবো। আর দেখো রুটি আমার হয়নি তখনও, আমি রুটিটা ভাবছি পরে করবো। আর ছোলার ডালটা সিটি দিয়ে রেখেছি, পরে করব। আমি আগে সবজিগুলো কেটে নিচ্ছি। আর সাথে থাকো, দেখতে থাকো কী কী রান্না করি আজকে। আজকে রান্না করবো পুঁই ডাঁটা, ভেন্ডি ভাজা, তারপরে পটল ভাজা, ঝিঙে পুর ভাজা, তারপরে হচ্ছে এখানে লাউ চিল করে কেটে নিয়েছি ভাজা করার জন্য সর্ষে দিয়ে ভেতরে। ওইটা একদিন করলাম, তা ছেলের নাকি খুব ভালো লেগেছে, তার জন্য আবারও নিয়েছি এটা। আর এই সবজিগুলো রান্না করব এখন। আর পুঁই ডাঁটাটা আর হচ্ছে ফুলকপিটাও করব, তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আমি একটুখানি এটা ভাপ দিয়ে নিচ্ছি পটলটা। আর ভাপ দিয়ে নিলে না একটু তাড়াতাড়ি হয়। আর এদিকে আমি ঝিঙে আর লাউটাকেও ভাপ দিয়ে নিয়েছি, আর পটলটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর করবো ভেন্ডি আলু ভাজা, পাঁপড়। আর এদিকে দেখো ছোলার ডাল করে রেখেছি রুটির সাথে খাওয়ার জন্য সকালবেলা। আর এদিকে সর্ষে বেটে রেখেছি। এখানে হচ্ছে তোমার আর আদা আর লঙ্কা বাটা, সর্ষেটা তোমার নুন আর হলুদ মিশিয়ে রাখলাম। এটা হচ্ছে তোমার এই তোমার ঝিঙে পুর ভাজার ভেতরে, আর লাউ কেটে রেখেছি ওটার ভেতরে দেওয়ার জন্য। আর খুব ভালো লাগে এগুলো খেতে। আর দেখো বন্ধুরা, রুটিও হয়ে গেছে আমার। আর এদিকে দেখো আমি এগুলো ভাপ দিয়ে নামিয়ে দিয়েছি পটল আর সোয়াবিনগুলো। আর এদিকে ভেন্ডি ভাজাটাও বসানো হয়ে গেছে। আলুটা আগে দিয়েছি, তারপরে ভেন্ডিগুলো দিয়েছি, একসাথে মিক্স করে নিয়েছি। অন্য সময় আলাদা আলাদা করে ভাজি, ভেজে একসাথে মিক্সড করি, আর আজকে একসাথেই দিয়ে দিয়েছি। আর এখানে ভেজে নিয়েছি কয়েকটা পাঁপড়। আর এখানে হচ্ছে পটল ভাজা, মানে অনেক রকমের সবজি করা হয়ে যাচ্ছে।
আর এই দেখো ভেন্ডিটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর প্রেশারে আছে ডাল। আর এদিকে দেখো ঝিঙে পুর ভাজাটা। আর এখানে দেখো ঝিঙেগুলোর ভেতরে দেখ সর্ষে দিয়ে দিয়েছি, এটার মধ্যে কয়েকটা কালো জিরেও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি দেখো লাউ দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল। আর দেখো বন্ধুরা, এখানে আমার ডালটা ফুটছে, এটা হচ্ছে মুগের ডাল, লাউ দিয়ে করছি। আর আমার মা তো খুব ভালোবাসে মুগের ডাল খেতে, মানে যা কিছু দিয়ে করবে মুগের ডাল মা খুব ভালোবাসে। আর এদিকে দেখো ঝিঙেটার মধ্যে সর্ষে দিয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি। এই তোমার ভাজাটা না ভালো লাগে খেতে, ভেতরে সর্ষেটা দিয়ে একটু ভাত মেখে খেতে বাস ভালো লাগে। আর এই ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এদিকে দেখো লাউটা বসিয়ে, আর দেখো বন্ধুরা এবার লাউ ভাজাটাও বসিয়ে দিয়েছি, এটার ভেতরেও সর্ষে দেওয়া আছে। আর এই ভাজাগুলো খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। বেশি করিনি, আমার বর আর আমি, আমার ছেলে সবাই এক পিস করে, এটা এক পিস করে, ওটা এরকম করে দিয়েছি বেশি। আর গরমের মধ্যে ও আমার বর তো নাই করছে, ভাজাভাজি করো না, পোস্ত করো, ডাল করো, এগুলোই করো। তো আজকে আর পোস্ত করিনি, আমি এই আইটেমগুলি আজকে করেছি। পোস্ত থাক, অন্যদিন খাওয়া যাবে। পোস্ত দিয়ে আর ভাত অত খাওয়া যাবে না, এগুলো দিয়ে একটু ভাত খাওয়া যাবে। এটা ভাজা টাজা ছাড়া নিরামিষের দিন ভাত খেতে মানে খাওয়া যায় না। আর দেখো বন্ধুরা এটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি সয়াবিনটাও বসিয়ে দিয়েছি। আর আদা বাটা তো তোমাদের দেখিয়েছিলাম, আদা বাটা, জিরে গুঁড়ি আর নুন হলুদ তো দেবো, একটুখানি কষাবো, কষিয়ে ঝোল দিয়ে দেবো। আর এটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি, এবার একটু ফুটবে, গরম মশলা দিয়ে পরে নামিয়ে দেবো।
স্যার, এই ভাঙা মোবাইল, ক্যামেরা আর বাচ্চাদের। স্যার, স্যার, ওখানে পালাচ্ছে।
আর এটা ফুটবে, এবার ফুটলে নামিয়ে দেবো। আর দেখো বন্ধুরা ফুটছে এটা। আর একটুখানি ফুলকপি ছিল, ওইটাও আবার নিয়ে নিলাম, একটু ফুলকপি আলু ভাজা করব।
ওষুধের লেখা বন্ধ করে দিয়েছে, কিন্তু কিছুটা সচেতন আছে। তারপর আমার মাথায় চিকিৎসা যে বুঝতে যে ওষুধ কাজ কেন করছে, এর পেছনে কি আছে? আইনের
আর দেখো ফুলকপি আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে। আর এই সিজনে এখন না ফুলকপি বলো বাঁধাকপি বলো ভালো লাগে না, তার জন্য ভাজা করে নিয়েছি। ফুলকপি আলু ঝোল ভালো লাগে না এখন, সিজন ছাড়া ভালো লাগে না। আর দেখো ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর অল্প একটু পুঁই ডাঁটা নিয়েছি। আর দেখো পুঁই ডাঁটাটাও দেখো ভাপ দিয়ে নিয়েছি। আর পুঁই ডাঁটা সর্ষে দিয়ে চচ্চড়ি আমার তো খুব ভালো লাগে খেতে। আর পুঁই ডাঁটাটা দেখো হচ্ছে, একটুখানি হলে পর নামিয়ে দেবো, কারণ সিদ্ধ করা তো, সিদ্ধ করাটা বেশিক্ষণ টাইম লাগে না। আর দেখো সমস্ত কিছু রান্না তো হয়ে গেছে, এবার সব ঢেকে রেখেছি।
আর কি বলতো, ভাতটা না আমি দিয়ে ঢেকে রেখেছি ঝাঁঝরার মতন, আর নষ্ট হয়ে যাবে, একটু গরম পড়েছে তো তার জন্য। আর খেয়ে দিয়ে একটু রেস্ট করেছি, রেস্ট বলতে একটু ঘুমিয়েছিলাম, কালকে কারেন্ট ছিল না রাতে, সারা রাত ভালো ঘুম হয়নি। তারপরে ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে চলে গেছি, ওর পড়া থাকে আর ও ঘরে পড়ছে আর আমি বাইরে বসে আছি দোলনার মধ্যে। আর ও দিদিভাইয়ের ঘরে আজকে বসিনি, এত গরম পড়েছে আজকে, ওই জন্য বসিনি, বাইরে বসেছিলাম। আর দেখো বসে দোলনাতে বসে আমি তোমাদের দিকে তাকিয়ে রয়েছি। আর দেখো বন্ধুরা, আসার পথে যে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম, তা আমার বর বলছে ওই দোকানে পনিরও পাওয়া যায়। তা পনির জিজ্ঞেস করলাম, তারপরে বললো আছে। আর হচ্ছে মানে দইটা নেই, দই আছে, দই কী বলো তো সকালবেলা থাকে, বিকেলে থাকে না, তার জন্য পনির আবার ছিল, আবার একটুখানি পনির নিয়ে আসলাম কালকে খাওয়ার জন্য। আর এ দেখো এই দাদাভাইটাই দিচ্ছে, এদেরই দোকান। এ দেখো আমি পনির নেবো, আমার পনিরটাই মাপছে। আর এখানে পনির হচ্ছে তোমার 200 টাকা কিলো, আমাদের বাজারে তো 300। একবার নিয়ে মানে নতুন ফার্স্ট নিচ্ছি, দেখি কেমন হয় খেতে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখনকার মতো আমি বিদায় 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 নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।